100% তাদেরকে ভিসা দিবে, 100% ভিসা দিবে। আমি এটা তাদের কোনো দালালের কাছে যেতে হবে না।
শুনলে অবাক লাগলেও এবার আপনিও জার্মানিতে আসতে পারবেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন। আগে যেখানে ইউরোপের চাকরি বা ভিসা পাওয়া ছিল একটি কঠিন ব্যাপার, এখন জার্মানি নিজে থেকেই ডেকে নিচ্ছে দক্ষ মানুষদের, বাংলাদেশ, ভারত, নেপাল বা বিশ্বের যে কোনো জায়গা থেকে।
তো আপনারা যারা বাংলাদেশ থেকে জার্মানিতে আসতে চান তাদের জন্য সুখবর। আজকের ভিডিওতে আমি আপনাদের কিছু স্পেশাল জার্মানি ওয়েবসাইট দেব এবং আপনাদের জন্য আমি আমার ভিডিও ডেসক্রিপশনে সেই ওয়েবসাইটগুলো ভালো করে লিখে দেব, সেখান থেকে আপনারা কপি পেস্ট করে নিতে পারবেন। আপনারা সেই ওয়েবসাইটগুলো সংগ্রহ করে সেখানে অ্যাপ্লাই করবেন। আর কিভাবে অ্যাপ্লাই করবেন সেটা আমার ভিডিওতে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, তাহলে আপনারা একেবারে 100% বুঝে যাবেন যে কিভাবে আপনারা অ্যাপ্লাই করবেন এবং কিভাবে খুব সহজেই বাংলাদেশ থেকে জার্মানিতে আসতে পারবেন। তো দেখতে থাকুন ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত।
জার্মানিতে এখন লাখো লাখো চাকরির সুযোগ খালি। Engineer, IT expert, nurse, technician, restaurant staff, প্রতিটি সেক্টরেই প্রয়োজন বিদেশি কর্মী। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখানকার বেতন, জীবনযাত্রার মান আর নিরাপত্তা আপনার কল্পনার চেয়ে অনেক ঊর্ধ্বে। আপনি এখানে শুধু চাকরি করবেন না, নিজের ভবিষ্যৎ তৈরি করবেন। এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো কিভাবে বাস্তবিকভাবে আপনিও জার্মানিতে আসতে পারবেন, কিভাবে চাকরি পাওয়া যায়, বেতন কত, জীবনযাত্রা কেমন, আর কেন জার্মানি হয়ে উঠেছে সারা বিশ্বের তরুণদের স্বপ্নের গন্তব্য। তাহলে চলুন আজ থেকেই শুরু করি আপনার জীবনের নতুন অধ্যায়, কারণ এবার আপনারও সুযোগ এসেছে জার্মানি আসার। শুরুতেই আমরা জার্মানির সুন্দর দৃশ্য উপভোগ করার সাথে সাথে জানব কিছু ইতিহাস। জার্মানির ইতিহাস মানে একটি বিশাল রূপান্তরের গল্প। এই ইউরোপের দেশটা একসময় ছিল ছোট ছোট রাজ্য আর সাম্রাজ্যের সমষ্টি। 1871 সালে প্রুশিয়ার নেতৃত্বে একত্রিত হয়ে জন্ম নেয় জার্মান সাম্রাজ্য। তখন থেকেই ইউরোপে জার্মান শক্তির উত্থান। তারপর আসে ভয়ঙ্কর দুটি বিশ্বযুদ্ধ। প্রথম বিশ্বযুদ্ধে হেরে গিয়ে দেশটা প্রায় ধ্বংস হয়ে যায়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর তা ধারণ করে আরও ভয়াবহ রূপ। বার্লিন ধ্বংসস্তূপে পরিণত, শিল্প কারখানাগুলো ভাঙা আর অর্থনীতি শূন্যে। কিন্তু জার্মান শক্তির পরিচয় এখানেই। তারা হাল ছাড়েনি, তারা পরিশ্রম করেছে, পরিকল্পনা করেছে আর নিজেদের ঘুরে দাঁড়াতে বাধ্য করেছে। আজকের দিনে জার্মান বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতি। মার্কিন যুক্তরাষ্ট্র, চীন ও জাপানের পরেই তাদের অবস্থান। তাদের জিডিপি প্রায় $5 ট্রিলিয়ন, আর এটাই ইউরোপের সবচেয়ে বড় অর্থনীতি।
জার্মান অর্থনীতির মেরুদণ্ড হল মিটেলস্ট্যান্ড, অর্থাৎ ছোট এবং মাঝারি ব্যবসা প্রতিষ্ঠান, যারা প্রযুক্তি, যন্ত্রপাতি, গাড়ি, ইঞ্জিনিয়ারিং, ফার্মাসিউটিক্যাল আর নবায়নযোগ্য শক্তির মতো খাতে কাজ করে। বিশ্ববিখ্যাত কোম্পানিগুলো যেমন BMW, Mercedes Benz, Volkswagen, Siemens ইত্যাদি জার্মানির তৈরি। জার্মানিতে জীবন মানে শৃঙ্খলা, নিরাপত্তা আর সম্মান। রাস্তা থেকে ট্রেন পর্যন্ত সবকিছু চলে নিয়মের মধ্যে। সরকার স্বাস্থ্যসেবা থেকে শুরু করে শিক্ষা পর্যন্ত সবকিছুতেই নাগরিকদের জন্য উন্মুক্ত রেখেছে। পাবলিক হেলথ সিস্টেম এতটাই শক্তিশালী যে জার্মানিতে কেউ অসুস্থ হলে চিকিৎসা ব্যয়ের চিন্তা করতে হয় না। অবসরকালীন পেনশন, বেকার ভাতা, সন্তান জন্মের পর মায়ের ছুটি, শিশুর যত্নে সরকারি ভর্তুকি সবকিছুই আছে। এখানে জীবনযাত্রার মান এতটাই ভালো যে জাতিসংঘের হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্সে জার্মানির অবস্থান শীর্ষ 10-এ। জার্মানি মানে শিক্ষা আর গবেষণার দেশ। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে অনেক বিশ্ববিদ্যালয়গুলোতে টিউশন ফি একেবারেই নেই, আপনি শুধু জীবনযাত্রার খরচ বহন করবেন। বাংলাদেশ বা ভারতের ছাত্রদের জন্য এটা কিন্তু বিশেষ সুযোগ। আপনি যদি মেধাবী হন, ইংরেজি জানেন আর কিছুটা প্রস্তুতি নেন, তাহলে খুব সহজেই জার্মানিতে পড়াশোনার সুযোগ পেতে পারেন। আর সবচেয়ে আকর্ষণীয় বিষয় হচ্ছে পড়াশোনার শেষে 18 মাসের জব সিকিং ভিসা পাওয়া যায়, যার মাধ্যমে আপনি চাকরি খুঁজে স্থায়ী হতে পারবেন। তাছাড়া জার্মানিতে শ্রমবাজার বিশাল এবং বহুমুখী, তাদের সবচেয়ে বেশি প্রয়োজন দক্ষ কর্মী।
মাইনাস পপুলেশন, তাদের দেশের লোকরা বৃদ্ধ হয়ে যাচ্ছে এবং সেসব জায়গায় নতুন লোকদের নেওয়াটা ভীষণ প্রয়োজনীয়।
তার মানে খসরু ভাই, যারা স্টুডেন্ট, তারা আমাদের দেশের অনেক স্টুডেন্টরাই মনে করে যে তাদেরকে ভিসা দিবে কি দিবে না, এটার কোনো ই নেই, মানে
100% তাদেরকে ভিসা দিবে, 100% ভিসা দিবে। আমি এটা তাদের কোনো দালালের কাছে যেতে হবে না, তাদের কারো কাছে যেতে হবে না। তারা ইউনিভার্সিটিগুলোর সাথে সরাসরি যদি তারা যোগাযোগ করে, এখন ইউনিভার্সিটির যদি ডিম্যান্ড থাকে যে আইএলটিএস করা লাগবে, টোফেল করা লাগবে, এখন যদি কেউ বিএ পাশ করে ইঞ্জিনিয়ারিং পড়তে যায় তাহলে তো তাকে ইউনিভার্সিটি নিবে না।
ইঞ্জিনিয়ারিং, IT এবং সফটওয়্যার ডেভেলপমেন্ট, জনস্বাস্থ্যসেবা, নার্স, ডাক্তার, ফার্মাসিস্ট, কারিগরি পেশার ভেতরে রয়েছে প্লাম্বার, ওয়েল্ডার, টেকনিশিয়ান এবং অটোমোবাইল ইন্ডাস্ট্রি। বর্তমানে জার্মানিতে প্রায় 20 লাখ দক্ষ কর্মীর ঘাটতি আছে, তাই বিদেশিদের জন্য সুযোগ আগের যে কোনো সময়ের চেয়ে অনেক বেশি। জার্মান পাসপোর্ট বিশ্বের সবচেয়ে শক্তিশালীগুলোর একটি। আপনার যদি একটি জার্মানি পাসপোর্ট থাকে তাহলে আপনি নিশ্চিতভাবে ধরে নিন 190টির বেশি দেশে ভিসা ছাড়া ভ্রমণের সুযোগ পাবেন।
আর্ট ব্যাকগ্রাউন্ড, সে সায়েন্স পড়তে পারবে না। তো এরকম ডিমান্ড যদি কারো হয়ে থাকে তাহলে সেটা নিশ্চয়ই গ্রহণযোগ্য নয়, কিন্তু লিগালিটির ব্যাপারে যদি কেউ কমার্স পড়ে থাকে, এখানে এমবিএ করতে চায় অথবা বিবিএ করতে চায়, bachelor under graduate program or graduate program or PhD যারা করতে, পিএইচডিতে এখানে এনর্মাস সুযোগ রয়েছে। যারা মাস্টার করেছে মেডিসিনে, ইঞ্জিনিয়ারিংয়ে অ্যান্ড বিজনেসে, হ্যাঁ, তাদেরকে একেবারে লিবারালি ভিসা দিবে। তারা বিভিন্ন ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করে, মানে আমরা তো আমেরিকায় পড়তে গিয়েছি বা আমরা পড়াশোনার জন্য চেষ্টা, কোনদিন কোনো বিশ্ববিদ্যালয়ে পড়তে গেলে একটা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করলে হয় না, 40টাতে অ্যাপ্লাই করতে হয়। কারণ অ্যাপ্লাই করতে তো কোনো পয়সা লাগে না, অনলি অ্যাকসেপ্টেন্স হলে পয়সা লাগবে। তো আমি যদি 30 জায়গায় না করি তাহলে তো আমি চান্স পাবো না। এইটা মাথায় রাখতে হবে।
গড়ে জার্মানিতে একজন কর্মীর বার্ষিক আয় প্রায় 50,000 ইউরো। তবে IT, engineering বা হেলথ কেয়ার সেক্টরে এটা 70,000 বা তার চাইতে বেশি হতে পারে। হ্যাঁ, ট্যাক্স একটু বেশি, প্রায় 30 থেকে 40% পর্যন্ত যায়, কিন্তু এর বিনিময়ে সরকার আপনাকে দিচ্ছে নিরাপত্তা, স্বাস্থ্যসেবা, পেনশন আর সামাজিক সহায়তা। ভাড়া এবং খাবার খরচ শহরভেদে বিভিন্ন রকম। বার্লিন বা মিউনিখে একটু বেশি, তবে ছোট শহরে জীবনযাত্রা অনেক সাশ্রয়ী।
এবং অনেকে জার্মানিতে আসার পরে যারা ইঞ্জিনিয়ার হয়েছে তারা আমাকে ফোন করে বলেছে যে মামা বা খালু চাকরি পাচ্ছি না। আমি বলছি, তুমি খোঁজো না সেজন্য পাও না, তোমার যেখানে চাকরি আছে তারপরেও প্রতিদিন তোমাকে বেভারবুং লিখতে হবে। আমি এখানে 7,000 পাচ্ছি, আরও 10 জায়গায় চিঠি লিখতে হবে। চিঠি লিখলেই তো কোনো অন্যায় না। আমি এক জায়গায় চাকরি করছি, আমি আরও আরেকজন ডেকে বসলো যে আমি তো তোমার যোগ্যতায় আমি 10,000 দিব। ফ্র্যাঙ্কফুর্ট ইউনিভার্সিটি বললো তোমাকে নেওয়া যাবে না, ডুসেলডর্ফ ইউনিভার্সিটি বলবে তোমাকে আমরা খুঁজছি। এটাই হচ্ছে খোঁজার নিয়ম। এই জন্য ছাত্রদেরকে, যারা ছাত্রছাত্রী যারা পড়াশুনো করতে আসতে চায় তাদেরকে আমরা উৎসাহিত করছি, আমি উৎসাহিত করতে চাচ্ছি এবং আমি এটা সম্পর্কে কিছু হলে খবর রাখি। Policy has been totally change, the policy is so liberal. German সরকারের এডুকেশনিস্টদের জন্য, নিউ ইমিগ্রান্টসদের জন্য, জার্মান সরকারের স্কিল্ড লেবারের জন্য very much liberal policy. One should have the skill and then they will come to Germany. যদি কেউ ইঞ্জিনিয়ার হয়, যদি কেউ ডাক্তার হয়, যদি কেউ নার্স হয়, হ্যাঁ, যদি কেউ IT specialist হয়, he needs to apply, she needs to apply only to the right place.
জার্মানিতে আসার তিনটি পথ। ১ নম্বর স্টুডেন্ট ভিসা, পড়াশোনা শেষে জব সিকিং ভিসায় চাকরির সুযোগ। ২ নম্বর skill worker visa, blue card AU, নির্দিষ্ট যোগ্যতা এবং অভিজ্ঞতা থাকলে সরকারি চাকরি নিয়ে আসা যায়। ৩ নম্বর হাউস বিল্ডিং প্রোগ্রাম, যারা টেকনিক্যাল বা ভোকেশনাল ট্রেনিং নিতে চায় তাদের জন্য স্বপ্নের সুযোগ।
এবং এখানকার যথেষ্ট ওয়েবসাইট আছে যেখানে তারা চাকরি দেয়। হ্যাঁ, জার্মান ইঞ্জিনিয়ারিং ওয়েবসাইট গুগলে যে লিখলেই পেয়ে যাবে।
খসরু ভাই, যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি এমন কয়েকটা ওয়েবসাইটের নাম আপনি বলে দিতেন, সেটা আমি পরবর্তীতে ডিসক্রিপশনে লিখে দেব। এমন কোনো ওয়েবসাইট যদি সবচেয়ে ভালো
সবচেয়ে বড় ওয়েবসাইট হচ্ছে জার্মান সরকারের এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের যে ওয়েবসাইট, যেটা অফিসিয়াল ওয়েবসাইট জার্মান সরকারের, সেখানে হাজার হাজার জবের অ্যাডভার্টাইজমেন্ট করা আছে। সেটা হচ্ছে যে www.arbeitsamt, Arbeitsamt, arbeitsamt.de, মানে এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ জার্মানি, এটা লিখলেই চলে আসবে। এবং তখন সেখানে ক্লিক করলে ওখানে জবে, ওখানে ইংলিশে ভার্সান দেওয়া আছে উপরে রাইট সাইডে, তখন ইংলিশ ক্লিক করলে ইংলিশে আসবে। তখন সেখানে জব সার্চে গেলেই সে জব সার্চ পেয়ে যাবে। এবং there are other websites also, যেখানে গেলে তারা পার্টিকুলার কোন জবে কী রিকোয়ারমেন্ট, একটা নার্স কি, একটা কেয়ার গিভার কি, একটা ওয়েটার্সের পার্টিকুলার জবে তারাও লোক খুঁজছে, কিচেনেও তারা লোক খুঁজছে, ড্রাইভারও তারা লোক খুঁজছে। তো এগুলো ওখানে গেলে দেখা যাবে এবং পাওয়া যাবে।
সুতরাং আপনি যদি ইঞ্জিনিয়ার, নার্স, IT পেশাজীবী বা টেকনিশিয়ান হন, তাহলে জার্মানি আপনার জন্য প্রস্তুত। জার্মানি এমন একটি দেশ যেখানে পরিশ্রম কখনো ব্যর্থ হয় না। এখানে কেউ আপনার চেহারা দেখে বিচার করবে না, তারা দেখবে আপনার কাজ, আপনার দক্ষতা আর আপনার মনোভাব। আপনি যদি স্বপ্ন দেখেন, পরিশ্রম করেন আর সাহস রাখেন নিজের জীবনে পরিবর্তন আনতে, তাহলে জার্মানিও আপনাকে গ্রহণ করবে উন্মুক্ত হৃদয়ে। তাই আজ থেকে পরিকল্পনা শুরু করুন, ভাষা শিখুন, দক্ষতা বাড়ান, নিজের জীবনটাকে নিজের মতো করে গড়ে তুলুন।